নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। জামাইষষ্ঠী স্পেশাল মেনুতে আমি রেখেছি ম্যাঙ্গো সন্দেশ। সেই জন্য ম্যাঙ্গো মালাই সন্দেশ বানাবো। সেই জন্য সবার প্রথমে সামান্য পরিমাণে সুজি আমি হালকা শুকনো খোলায় ভেজে নেব। হালকা ভাজবো, বেশি ভাজবো না। দেখুন সুজিটা এরকম হালকা ভেজেছি। এবার গ্যাসটা অফ করে দেবো। সুজিটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবো। আগে মিহি একটা পাউডার বানিয়ে নেব। আমের পাল্প তৈরি করে নিয়েছি মিক্সিতে দিয়ে, আর এখানে কড়াই দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই আমের পাল্পটা। এই সময় কিন্তু গ্যাসটা লোতে রাখবেন। পুরো আমের পাল্পটা আমি দিয়ে দিয়েছি। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ চেঞ্জ হয়ে যাচ্ছে। একটুও জলের ব্যবহার করিনি, আর খুব সুন্দর স্মেলও আসছে। এটাকে বেশ জাল দিয়ে দিয়ে একটু শুকনো করে ফেলতে হবে। সেই সময় আমি দিয়ে দেবো দেখুন এই যে গুঁড়ো করে রাখা সুজি আর গুঁড়ো করে রাখা চিনি। আপনারা পরিমাণ মতন দেবেন আমের মিষ্টি বুঝে। এটা একসাথে দেব, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেব। খুব সহজভাবে আমি একটা দুর্দান্ত স্বাদের সন্দেশ বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে কোনো পুজোর অনুষ্ঠানেও আপনারা এই সন্দেশটা বানিয়ে দিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, আমি ডাবের মালাই আর হাফ লিটার দুধের ছানা করেছিলাম, একসাথে ব্লেন্ডারে দিয়ে মিহি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটাও জল ছাড়া বানিয়েছি। নন স্টপ এবার হাত চালাতে হবে যেন ধরে না যায় নিচে। দেখুন পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। কোনো রকম ফুড কালার ইউজ করবো না আমি এটাতে। এবার দিয়ে দেবো দু প্যাকেট আমুল দুধের গুঁড়ো। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে দেবো। এর মধ্যে এলাচ দেবেন না, তাহলে আমের ফ্লেভারটা থাকবে না, এলাচের ফ্লেভার চলে আসবে। ম্যাঙ্গোর একটা নিজস্ব তো ফ্লেভার আছে, সেটা বজায় যেন থাকে সেইভাবেই আমি করব। যে কোনো খাবারে এক চিমটি লবণ দিতে হয়, যেহেতু সুজি দিয়েছি সেই জন্য খুব সামান্য পরিমাণে এক চিমটি লবণ দিলাম স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য।
দেখুন, আমাদের এই সন্দেশ বানানোর মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর শক্ত করলে সফটনেস থাকবে না। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার যেটাতে আমি সন্দেশটা সেট করব সেটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। এটা এত সুন্দর হয় যেন এটা যে কোনো কিছুতেই সেট করা যাবে। তো আমি এরকম একটা বক্স নিয়েছি, এটা কলা পাতা পেতে তার উপরে একটু ঘি আমি হালকা হাতে মাখিয়ে দিয়েছি। এর উপর আমি এই মিশ্রণটা ঢেলে দিয়ে সেট করে নেব। সন্দেশটাকে খুব সুন্দরভাবে বক্সের মধ্যে আমি সেট করে দিয়েছি। এবার এটা ঠান্ডা হলে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য আমি ফ্রিজ আপ করব। তারপর আপনাদের দেখাচ্ছি আমি এটাকে কিভাবে ডেকোরেশন করব।